ওং নমঃ শিবায়, জয় ভোলেনাথ। আপনাদেরকে স্বাগত জানাই আমার FANTOMEE WORLD YouTube চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরি কিছু ভয়ানক ভূতের গল্প। সেই রকমই একটি গল্প নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের কাছে এই গল্প বা ঘটনাটি রয়েছে সেটি খুবই একটি জনপ্রিয় জায়গা বেগুনকোদর স্টেশনকে নিয়ে। আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ জেলায় এই রেলওয়ে স্টেশনটি অবস্থিত। কলকাতা থেকে প্রায় 250 কিলোমিটার দূরে পুরুলিয়ায় রয়েছে এই রেলওয়ে স্টেশনটি, যার নাম বেগুনকোদর। এই স্টেশনটি একটি ভৌতিক স্টেশন বলেই বেশি জনপ্রিয়। এটি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মাঝে একটি গুরুত্বপূর্ণ স্টেশন, তাই এইখান থেকে প্রচুর ট্রেন যাতায়াত করে। কিন্তু এই স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায় না, বরঞ্চ স্টেশন আসার আগে ট্রেনের লোকো পাইলট ট্রেনের গতিবেগ বাড়িয়ে দেয়, ট্রেনের সব যাত্রী ট্রেনের দরজা জানলা বন্ধ করে দেয়। কিন্তু কেন? এই স্টেশনটা 1960 সালে বন্ধ করে দেওয়া হয়, কারণ আশেপাশের লোকের কমপ্লেন ছিল এই স্টেশনটা হন্টেড। এমনকি যারা এইখানে কাজ করত তারাও বলতো, আমরা এইখানে একা থাকি, কিন্তু আমাদের মনে হয় আমাদের সাথে কেউ রয়েছে, কারণ আমাদের কখনো একা লাগে না। লোকেরা এটাও বলে এইখানে যেই শক্তিটা রয়েছে সেটা মানুষ একবারই দেখতে পারে, কারণ এই শক্তিটা আপনাকে আর দ্বিতীয়বার দেখার জন্য বাঁচিয়ে রাখে না। যেই হোক না কেন সেই এখান থেকে পালিয়ে যায়। এটা শুধু লোকে না, গুগলও স্টেশন সম্পর্কে এই একই কথাই বলে। স্টেশনটা গত 42 বছর ধরে বন্ধ হয়েছিল। আজকে আমাদের এই গল্পটা এই স্টেশনেই কর্মরত এক স্টেশন মাস্টারকে নিয়ে, যার নাম মোহন, যে এই স্টেশনে প্রথমবার এই ভৌতিক ঘটনা অনুভব করে। এই স্টেশন মাস্টারের সাথে এমন এমন ঘটনা ঘটেছিল যেটি এই স্টেশনটাকে ওয়েস্ট বেঙ্গলের মোস্ট হন্টেড প্লেসগুলোর মধ্যে ফেলে দেয়। এই ঘটনাটা ঘটে সাল 1960-এ, যখন বেগুনকোদর রেলওয়ে স্টেশনটাও অন্য অন্য স্টেশনের মতোই নর্মাল একটি স্টেশন ছিল, কিন্তু এই স্টেশনটা অনেকটাই খালি থাকতো অন্য অন্য স্টেশনের তুলনায়। তারপর একদিন এক রেলওয়ে মাস্টারের ট্রান্সফার হয় ইউপি থেকে ওয়েস্ট বেঙ্গলে এবং ঝাড়খণ্ডের মাঝের এই বেগুনকোদর স্টেশনে। এই স্টেশন মাস্টারের নাম ছিল মোহন, এবং ইনি শুধু একাই না, আরও অনেকেই আসে ওয়েস্ট বেঙ্গলের দিকে। এনার সাথে এনার ফ্যামিলি বলতে শুধু এনার বউই এসেছিল।
এনারা এই স্টেশনের কাছাকাছি একটি রেলওয়ে কোয়ার্টারে থাকত। কিন্তু মোহনের শিফট ছিল রাত্রিরে, তাই মোহনকে স্টেশনে আসতে গেলে কোয়ার্টার থেকে 9টার দিকে বেরোতে হতো। স্টেশনে মোহনের কাজ বেশি ছিল না, শুধু ট্রেনকে মনিটরিং করা আর ট্রেনটা ঠিকঠাক পরিষ্কার আছে কি না, এমপ্লয়িরা ঠিকঠাক কাজ করছে কি না, এইসবই দেখতে হতো। কিন্তু মাঝরাতে বেশি এমপ্লয়ি থাকতো না, ওই দুই একজন। এটা ছিল মোহনের নাইট ডিউটির প্রথম দিন। উনি 9টা নাগাদ চলে এসেছিল স্টেশনে। উনি এসে দেখে ডে ডিউটির মোটামুটি সবাই বাড়ি চলে গেছে, ওই একজন মতোই শুধু ছিল যার থাকার কথা ছিল। মানে এই রেলওয়ে স্টেশনে অফিসিয়ালস বলতে এই দুইজনেই ছিল। এনাদের অফিসটা রেল লাইন আর প্ল্যাটফর্মের একদম গা ঘেঁষেই ছিল, তাই সহজেই এইখান থেকে প্ল্যাটফর্মে কে আসছে আর কে যাচ্ছে সেটা দেখা যেত। উনি নিজের কাজ করছিল এবং রাত 12টা 10-এর ট্রেনে আসার সময় হয়ে গেছিল। ট্রেনটা আসলো, উনি উঠে বাইরে গেল এবং ট্রেনের ড্রাইভারের সাথে কথা বলে যেটা ওনাদের করতে হয় অফিসিয়াল কাজ করে এসে বসেই ছিল। এমন সময় উনি দেখতে পায় একটা মহিলা ওই ট্রেনের পিছনে দৌড়াচ্ছে। ওই মহিলার দৌড়ানো দেখে মনে হচ্ছিল যেন উনি ট্রেনটা মিস করছিল। আসলেই ওনার ট্রেনটা মিস হচ্ছিল। মোহন চিল্লিয়ে বলে, আর 45 মিনিট 1 ঘন্টার মধ্যেই আরেকটি ট্রেন আছে, আপনি একটু অপেক্ষা করে যান। কিন্তু হয়তো ওই মহিলাটা মোহনের কোনো কথা শুনতে পাচ্ছিল না। আর তারপর উনি ওইখান থেকে চলে যায়, মানে মোহন আর ওনাকে দেখতে পায় না। তারপর থেকে রোজ রাতে এই একই ঘটনা ঘটে মোহনের সাথে। একটা মহিলা রোজ রাতে ট্রেনের পিছনে দৌড়ায়, কিন্তু প্রতিদিনই তার ট্রেনটা মিস হয়। আর অদ্ভুত ব্যাপার, এই ঘটনাটা রোজ ওই 12টা 10-এর ট্রেনের সাথেই ঘটছিল। আর মোহন একটা জিনিস লক্ষ্য করে যে ওই মহিলা দৌড়ানোর গতি বা স্পিড অনেক বেশি, মানে নর্মাল মানুষ বা একজন মহিলা যেই স্পিডে দৌড়াতে পারে তার থেকে অনেকটা বেশি, যেটা অলমোস্ট ট্রেনের স্পিডের সাথে ম্যাচ করে যাচ্ছিল। কিন্তু এটা কিভাবে, আর এত স্পিডের পরও প্রত্যেক দিন কীভাবে ট্রেনটা মিস হচ্ছে, এইসবের কিছুই বুঝতে পারছিল না মোহন। আরেকটা রাতও কেটে গেল এইরকমভাবে। পরদিন সকালে মোহন যে স্টেশন মাস্টারের সকালবেলা ডিউটি ছিল তার কাছে যায় এবং তার কাছে গিয়ে বলে, স্যার, প্রতিদিন রাত্রিরেই এইখানে একটা মহিলা আসে এবং প্রতিদিন রাতেই ওনার ট্রেনটা মিস হয়, আর এটা শুধু 12টা 10-এর ট্রেনের সাথেই হচ্ছে। মহিলাটা প্রচণ্ড জোরে দৌড়ায়, মানুষের মতো একদমই না, অনেকটা আলাদা। আর আমি এই মহিলাটাকে দু একবার আমার কেবিনের জানলায় দাঁড়িয়ে থাকতেও দেখেছি। মহিলাটা আমার কেবিনের জানলায় দাঁড়িয়ে আমার দিকে খুব রাগী চোখে তাকিয়ে থাকে। ওর চোখের দিকে তাকিয়ে আমার ভীষণ ভয় লাগে। আমার ভিতরে আস্তে আস্তে ভয় বাড়ছে। আমি রাতে এই স্টেশনে থাকতে ভয় পাচ্ছি। আর এইসব কথা শুনে স্টেশন মাস্টার আর যেসব এমপ্লয় ছিল সবাই হাসতে থাকে।
এইসব তুই কি বলছিস? একটা মানুষ কিভাবে রোজ একই ট্রেন একইভাবে মিস করে, আর সে নাকি ট্রেনের মতো স্পিডে দৌড়ায়। আরে ট্রেনের মতো স্পিডে দৌড়ালে তো দৌড়েই বাড়ি চলে যেতে পারে, তাহলে আবার ট্রেন ধরার কি দরকার? আবার নাকি সে তোর কেবিনের জানলায় দাঁড়িয়ে তোর দিকে তাকিয়েও থাকে। আরে ওইসব কিছু না, এটা তোর ভাবনা, অন্য কিছু না। কিন্তু ওদের মধ্যে একজন ছিল যে মোহনের ভালো বন্ধু ছিল। সে মোহনকে সাহারা দেয় আর বলে, এটা নিয়ে এত ভাবিস না, আর ঠাকুরের নাম নে। তাহলে এক কাজ করি, আজ রাতে আমিও আসছি, দেখি এই মহিলাটা কে। তারপর মোহনের বন্ধু রাতের বেলায় ওই 9টা 9:30 নাগাদ স্টেশনে পৌঁছায়। মোহনের কেবিনে গিয়ে মোহনের জন্য ওয়েট করতে থাকে, কখন মোহন আসবে, কিন্তু মোহন আসে না। রাত তখন প্রায় 12টা বাজবে। আর মোহন বলেছিল ওই ঘটনাটা 12টা 10-এর ট্রেনের সাথেই হয়। 12টা 10 বাজে, ট্রেনটাও আসে, কিন্তু মোহন যা যা বলেছিল সেই রকম কিছুই হয়নি। সে কোনো রকম কোনো মহিলাকে দেখেনি যে ট্রেনের পিছনে দৌড়াচ্ছে। এই কথাটাই মোহনকে বলার জন্য সে মোহনের বাড়ির দিকে যায়। স্টেশন থেকে মোহনের বাড়ি মানে কোয়ার্টারটা বেশি দূরে ছিল না। মোহনের বাড়ির সামনে যেতেই সে দেখে মোহনের ওয়াইফ আর মোহন মৃত অবস্থায় পড়ে রয়েছে। এইসব দেখে ওর বন্ধু শক হয়ে যায়, কারণ ও বলেছিল 12টা 10-এর সময় কোনো একটা মহিলা আসে, কিন্তু আমি কিছু দেখতে পাইনি। আমি এখন ওর বাড়িতে আসলাম আর মোহন আর মোহনের ওয়াইফ মৃত অবস্থায় পড়ে আছে। এটা কি করে সম্ভব? মানে এইখানে কিছু তো হয়েছে যেটার সাথে এদের মৃত্যু আর ওই মহিলার কিছু সম্পর্ক তো আছে। যখন এদের পোস্টমর্টম রিপোর্ট আসলো তখন তাতে দেখা গেল যে মোহন আর মোহনের ওয়াইফ এমন কিছু দেখেছে যেটার কারণে তারা ভয় পেয়েছিল এবং এই ভয়ের কারণেই তাদের হার্ট চলা বন্ধ হয়ে যায় আর তারপর তাদের মৃত্যু হয়। তারপর থেকে যারাই এই স্টেশন মাস্টার পোস্টে এসেছিল তারা ওই 4-5 দিনের মধ্যেই তাদের পোস্ট ছেড়ে দিয়ে স্টেশনে কাজ করবে না বলে চলে যেত। আর অনেকজনই এই রকম করে পরপর পালিয়ে গেছিল। এই দেখেও স্টেশনে যারা মর্নিং শিফটে কাজ করতো তারাও ট্রান্সফার আপিল করে নিজেদের ট্রান্সফার করিয়ে চলে যাচ্ছিল। আর এইসব ঘটনা শুনে নর্মাল প্যাসেঞ্জাররাও স্টেশনে আসতে চাইতো না। দেখতে দেখতে বেগুনকোদর স্টেশন একদম খালি হয়ে গেল। কেউ এই স্টেশনে কাজ করা তো দূরের কথা, এই স্টেশনের আশেপাশেও আসতে চাইতো না। কিন্তু সব ঘটনার পেছনেই কোনো না কোনো কারণ তো থাকেই। সেই রকমই এই ঘটনার পিছনেও একটা কারণ ছিল। বেগুনকোদরের আশেপাশের লোকদের মতে এই ঘটনার পিছনে একটা গল্প আছে, একটা মায়ের গল্প। সেই সময় একটা মহিলা থাকতেন ওই স্টেশনের কাছে। তিনি একা থাকতেন, কারণ ওনার স্বামী কিছু বছর আগেই মারা গিয়েছিলেন। ওনার জীবনে কোনো খুশি ছিল না, লোকের বাড়িতে কাজ করেই জীবন চালাত।
কিন্তু তার জীবনে একটাই খুশি ছিল, সেটা ছিল তার ছেলে। ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়তো এবং তার মার থেকে দূরে থাকতো। একদিন ছেলে তার মাকে জানায়, মা আমি আসছি, আমাকে স্টেশনে নিতে চলে এসো। এই খবর শুনে অনেক খুশি মনে তার মা ওনার ছেলের জন্য অনেক আয়োজন করে, মানে যা যা সে খেতে ভালোবাসত সব কিছু বানিয়ে তাকে স্টেশনে আনতে যায়। ওনার ছেলের আসার কথা ছিল 12টা 10-এর ট্রেনে। ট্রেনটাও চলে আসলো ঠিক 12টা 10 নাগাদ। কিন্তু অনেকক্ষণ হয়ে যাওয়ার পরও ওনার ছেলে ট্রেন থেকে নামছিল না। তাই না পেরে ওই মহিলা ট্রেনে উঠে নিজের ছেলেকে খুঁজতে শুরু করে। ওনার ছেলে ওনাকে ট্রেনের কোচ নাম্বারটা বলেছিল। তিনি ছেলের কথা মতো সেই কোচে উঠে অন্য অন্য প্যাসেঞ্জারের কাছে জিজ্ঞাসা করতে থাকে যে তারা করণ নামের কোনো ছেলেকে দেখেছে কি না। সব প্যাসেঞ্জারের মধ্যে একজন তাকে বলে করণ নামের একটা ছেলে কিছু দূর আগে ট্রেন থেকে পড়ে গেছে। এটা শুনে ওনার কিছুতেই বিশ্বাস হয় না। উনি বলে, এটা হতেই পারে না, ও হয়তো পরের ট্রেনে আসছে। এই বলে উনি ট্রেন থেকে নেমে যায়। তারপর থেকে সে রোজ স্টেশনে এসে ওই 12টা 10-এর ট্রেনে তার ছেলে এসেছে কিনা খুঁজতে থাকে। দৌড়ে দৌড়ে সব প্যাসেঞ্জারের কাছে গিয়ে জিজ্ঞাসা করে করণ নামের কোনো ছেলেকে তারা দেখেছে কিনা। কিন্তু সবার কাছ থেকেই একই উত্তর পায়, না, করণ নামের ছেলেকে কেউ দেখেনি। বেশ কয়েকদিন খোঁজার পর আর না পেরে ওই মহিলাটা রেল লাইনে এসে 12টা 10-এর ওই ট্রেনের নিচে সুইসাইড করে। এই ঘটনাটা ওই 1958 নাগাদ ঘটে। এই ঘটনাটা ওই সময় প্রচুর জনপ্রিয় হয়েছিল, আর সেই জন্যই 1958-এর পর থেকে প্রায় 2 বছরের জন্য ওই 12টা 10-এর ট্রেনটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। বাট 1960-এ যখন মোহন এসেছিল তার কিছুদিন আগে থেকেই ওই ট্রেনটা চলা শুরু করে। আর তারপর থেকেই লোক বোঝে যে 1958-এ যেই ঘটনাটা ঘটেছিল ওই মায়ের সাথে, সেই মাই আবার ফিরে এসছে, শুধু এখন সে মানুষ না, ভূত বা আত্মার রূপে। তাই এই সব প্যারানর্মাল কারণের জন্যই বেগুনকদর স্টেশন 1960-এ বন্ধ করে দেওয়া হয়। আর এইটা আবার সাল 1909 গিয়ে খোলে। প্রায় 42 বছর স্টেশনটা বন্ধ ছিল শুধু এই ভৌতিক কারণের জন্য। 1960-এর পর থেকে 1909 পর্যন্ত অনেকবার এই স্টেশনটাকে খোলার চেষ্টা করা হয়, বাট কোনো না কোনো সমস্যা হতোই। যেই খোলা হতো আবার সেই আগের মতো সব শুরু হয়ে যেত। কেউ এইখানে কাজ করতে চাইতো না। এখন এই স্টেশন আবার চালু হয়ে গেছে, তাও লোকেদের মধ্যে সেই ভয় রয়ে গেছে। তাই সন্ধ্যাবেলার পর থেকে আর কোনো লোক এই স্টেশনে যায় না।
আজকে গল্পে এইটুকুই। আপনাদের যদি আমার শোনানো গল্প ভালো লেগে থাকে তাহলে গল্পে একটি লাইক করবেন, আর ভবিষ্যতে এইরকম গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কাছেও যদি কোনো ভৌতিক ঘটনা থাকে তাহলে সেটা আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন আমার জিমেল আইডি বা ইনস্টা আইডিতে। আর আমার গল্প শোনানো আপনাদের কেমন লাগছে, কী কী চেঞ্জেস আমি এই গল্পে করতে পারি, এই বিষয়ে আমাকে একটু গাইড করবেন কমেন্টের মাধ্যমে, যাতে আমি আরও বেটার হতে পারি, আপনাদের সাথে আরও ভালোভাবে কানেক্ট করতে পারি। টিল then ভালো থাকবেন। হর হর মহাদেব।